Hello everyone, good morning. এই ভিডিওটা হচ্ছে মনসা পুজোর পরের দিন, আর এই দিনকে আমার এক্সাম ছিল। তো এক্সামের দিন সকালবেলা এরকম ওয়েদার ছিল, কিন্তু কি করব, বৃষ্টি, বন্যা, ঝড়, ভূমিকম্প যাই হোক, পরীক্ষা তো দিতে যেতেই হবে। আর আমার সিট পড়েছিল অনেকটাই দূরে, বলবো না কাছাকাছি, তাও ডিস্টেন্স মোটামুটি ছিলই, কাঁচরাপাড়া কলেজ। তো হাতে অনেকটা টাইম নিয়েই বেরোতে হয়েছিল, কারণ ওয়েদার দেখে তোমরা সকালটা দেখে বুঝতেই পারছো কি বাজে ওয়েদার। বাজে ওয়েদার বলবো না, এই ওয়েদারটা বাড়িতে থাকলে উপভোগ করার মতনই, কিন্তু যখন কোথাও বেরোনোর হয় তখন যদি এরকম ওয়েদার হয় তখন খুবই প্রবলেম হয়। আর তারপরে যদি পড়ে থাকে এক্সাম, তো তার উপর তো কোনো কথাই নেই। তো এটা হচ্ছে জাগুলির মোড়। জাগুলির মোড়ের অবস্থাটা ঠিক এরকম। আমি অটোর জন্য ওয়েট করছি, একটা অটো ছিল না। মোটামুটি 10-15 মিনিট দাঁড়ানোর পর তারপরে অটো এলো, তারপরে বসলাম। আর কি বলবো, আমার অবস্থা দেখো কতটা বিধ্বস্ত অবস্থা, কিন্তু কিছু করার নেই, এরকম অবস্থা দিয়েই রওনা দিয়েছিলাম। আর অটোর পাশে বসেছে মিডলে, পুরো জলের ঝাপটাতে পুরো ভিজে গেছি পুরো। তো যাই হোক, ওই যে বললাম পরীক্ষা যেহেতু দিতে যেতে যেতেই হবে, তো ওই জন্য চলে গেলাম। আর সত্যি কথা বলতে ওই দিন কাকু এত সুন্দর চালিয়েছে, অনেকটা কম টাইমের মধ্যে পৌঁছে গেছি, প্রায় 20 থেকে 21 মিনিটের মধ্যে কাঁচরাপাড়ায় ঢুকে গেছিলাম। তো শুধু কাঁচরাপাড়ায় ঢুকে গেলে তো হবে না, ওখান থেকে আবার অটো করতে হয়েছে। ওইখানে ক্লিপ নিতে পারিনি, কারণ সামনে বসেছিলাম, আর সামনে বসে ভিডিও করা পসিবল হয় না। সামনের একদম সাইডে বসেছিলাম। তো ওখান থেকে আবার অটো করেছিলাম, অটো করে কাঁচরাপাড়া কলেজে গেছি। আর কাঁচরাপাড়া কলেজে গিয়ে ওভাবে ভিডিও করা হয়নি, কারণ ফার্স্ট ডে এক্সাম, আর তোমরা সকলেই জানো কোনো পরীক্ষার প্রথম দিনটা খুবই মানে খুবই টেনশন হয়। সবথেকে বড় কথা সিট নাম্বার খুঁজতে হয়, এটা খুঁজতে হয়, ওটা খুঁজতে হয়, তো এইসব করতে করতে অনেকটাই টাইম লেগে গেছিলো। আর কাঁচরাপাড়ার কলেজের সামনের জায়গাটা ঠিক এরকম একটা ভিডিও আমি কালেক্ট করেছি, খুব সুন্দর বেশ জায়গাটা। আর এটা কিন্তু ওই দিনের নয়, এটা কদিন আগের ভিডিও। আর কাঁচরাপাড়া কলেজটা সত্যি বলতে ছোটোর মধ্যে কলেজটা খুব সুন্দর গুছানো, বেশ চারিদিকে বাগান, সব কিছু দিয়ে বেশ সুন্দর কলেজটা। আমি আগেও গেছি, আমার গ্র্যাজুয়েশনের টাইমেও আমার কাঁচরাপাড়া কলেজেই সিট পড়তো। তো কাঁচরাপাড়া কলেজে যেতে আমার খুব একটা প্রবলেম হয়নি, শুধুমাত্র ওয়েদারটাই যা একটু প্রবলেম করেছে। বাট কাঁচরাপাড়া কলেজটা সত্যিই খুব সুন্দর অ্যান্ড টিচার্স অলসো গুড। তো পরীক্ষা যখন দিতেই হবে সেখানে গার্ড পড়বে, এটাও একদম বাস্তব কথা। আসার পথে স্টেশন থেকে একটা এই রোল কিনে এনেছিলাম, যেটা জঘন্য খেতে। নেক্সট এক্সামের দিন গিয়ে তাদেরকে আমি বলবো যে এত বাজে জিনিস বিক্রি করে, এবং পুরো বাসি ছিল, কী ছিল আমি নিজেও জানি না এটা খেতে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।